আমরা বদলা চাই, আমরা ছাব্বিশের বদলে দুশো ষাটটা মুন্ডু চাই। আমরা চাই গাজার মতো পাকিস্তানকে ধূলিসাৎ করে দিক।
মানে এই যে এই অর্থনৈতিক অবরোধ বা যা করেছে এগুলো,
শুরুটা ভালো হয়েছে, মোদিজির উপর ভরসা রাখুন। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, শক্তিশালী প্রধানমন্ত্রী। উনি এর আগেও অন্দর ঘুষকে মারা, এবারেও ভিতরে ঢুকে ওদের সাইজ করবেন এবং গোটা বিশ্ব সম্প্রদায় মোদিজির পাশে এসে দাঁড়িয়েছেন।
হাইকোর্ট আজকে দু মিনিট নীরবতা।
তিনটে সোশ্যাল পোস্ট কালকে দেখবেন, কোথাও ইসলামিক টেরারিজম তিনি বলেননি, মুখ্যমন্ত্রী কোথাও পাকিস্তানকে আক্রমণ করেননি, উল্টে ইন্টারনাল সিকিউরিটিকে ফেলিওর বলেছেন।
মানে এটাই মানে কেন মানে এত পাকিস্তানের,
এর উত্তর বিটন অধিকারীর স্ত্রী, সমীর গুহ স্ত্রী কালকে কলকাতা এয়ারপোর্টে সকলের সামনে দিয়ে দিয়েছে।
কিন্তু বলছে বিতান অধিকারী স্ত্রী চব্বিশ ঘন্টার মধ্যে বয়ান বদল করেছে, বেশ কয়েকজন পোস্ট করছেন, বাংলা কথা
তৃণমূল কংগ্রেসের
না না, ওগুলো বাদ দেন,
পোস্ট করেছে।
তরফ থেকে বলা হচ্ছে।
ও জ্বালা থেকে বলছে, জ্বালা যন্ত্রণা থেকে বলছে। আমি একটু বিটন অধিকারীর বাড়িতে যাচ্ছি।
তিনি ওখানে স্থানীয়, তিনি কিন্তু বিষয়টি প্রতিবাদ করেছিলেন। দেখা গেল যে ধর্মের মানুষকে দেখে খুন করা হলো, সেখানে একজন অন্তত প্রতিবাদীকে দেখা গেল, কি বলবেন?
এটা অত্যন্ত ভালো দিক যে তাকে কাফের বলে চিহ্নিত করে খুন করেছে। মানে খুন করাটা ভালো দিক নয়, প্রতিবাদটা আদিল সাহেব ভালো দিক। আমরা এই কারণেই অটল বিহারী বাজপেয়ীজি এপিজে আব্দুল কালামকে রাষ্ট্রপতি করেছিলেন। এই কারণেই নরেন্দ্র মোদীজি আরিফ মোহাম্মদ খানকে কেরালার রাজ্যপাল, পরে বিহারের রাজ্যপাল করেছে,
বলছি যে ঘটনা ঘটেছে একটা।
কুশপুতল পুড়িয়েছে।
তারা সার্বিকভাবে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগের দাবি তুলেছে। তৃণমূল সার্বিকভাবে।
সে রাজনৈতিকভাবে উনারা তুলতে পারেন, কিন্তু এই হত্যালীলা মুর্শিদাবাদ বলুন আর কাশ্মীরের পহলগাঁ বলুন, দুটোতেই কিন্তু আপনারা দেখেছেন হিন্দু নিধন হয়েছে। এবং এই হিন্দু নিধন হয়েছে তার কারণ তৃণমূলের মতো কিছু ভণ্ড সেকুলারিজমের নামে তারা এই জঙ্গি জিহাদি ইসলামী সন্ত্রাসবাদ তাদেরকে মদত করছে
তৃণমূল কংগ্রেস আজ বিকেলে তারা মিছিল করছে।
বলে যা মৃত পরিবারগুলি ইতিমধ্যে অন্য রাজ্যও বলেছে, পশ্চিমবঙ্গেও কালকে এয়ারপোর্টে দেখেছেন। আমরা ভারতীয় জনতা পার্টির যে কয়েকজন এমএলএ স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে সই করতে এসেছিলেন, আমরা দশ বারো জন মিলে অত্যাচারী জঙ্গিদের আঁতুড়ঘর, জঙ্গিদের অস্ত্র অর্থ তুলে দেওয়া, পাকিস্তানের ছাব্বিশটা পতাকা এখানে শান্তিপূর্ণভাবে পুড়িয়ে আমরা ভারত মাতাকে বন্দন করলাম, সনাতনীদেরকে অমর শহীদদের শ্রদ্ধা জানালাম এবং ইসরায়েল যেমন গাজাকে ধ্বংস করেছে, পাকিস্তানের ধ্বংস প্রার্থনা করলাম। আপনাদের কিছু আছে?
বলছি দাদা, তৃণমূল কংগ্রেস কি এই ইস্যুতে
গতকাল সুপ্রিম কোর্ট করেছে, আজকে হাইকোর্ট করেছে। Nation first.
শুভেন্দুদা, এখন কখন এখানে?
ডান।
ওনার স্ত্রী আমার সঙ্গে টাচে ছিলেন, আছেন, উনি কিছু ব্যক্তিগত কথা বলতে চান, ওই অবস্থায় তো বলা যায়নি, আমি ওটা শুনতে যাব, অন্য কোনো কারণ নয়।
শুভেন্দুদা, একটা অন্য প্রশ্ন, সেটা হচ্ছে এই কাশ্মীরে ঘটেছে, আপনারাও তো পথে নামবেন,
আমরা পথে নেমেই আছি। কালকে মৌলালি থেকে শিয়ালদা তো আমি মিছিল করেছি, সবাই করছে, আমি একা কেন, ওটা ভারত করছে। একটু আগেই বিজেপির এমএলএরা ছাব্বিশটা পাকিস্তানের পতাকা পুড়িয়েছে।
এই পরিবারগুলোর পাশে কিভাবে থাকবেন?
এর জন্য ভারত সরকার আছে, তারা করছেন। আমরা আমাদের পক্ষ থেকেও যা করার করছি, তারা যে ধরনের সহযোগিতা চাইবেন সেই ধরনের সহযোগিতা অন্তত আমরা বাংলার তিনটি শহীদ পরিবারকে করব।
যে পাকিস্তান বিদ্বেষিতা
বলছি সেদিনে যে ঘটনা ঘটেছিল সেখানে
এখনো দেশে এপিজে আব্দুল কালাম বা আরিফ মোহাম্মদ খানেদের মতো বা নাজমা হেপতুল্লাদের মতো মানুষজন আছে, এবং কাশ্মীরে দাঁড়িয়ে গোলাম নবী আজাদের মতো লোকেরাও যে ভাষায় নিন্দা করেছেন, এটাও প্রশংসা।
তৃণমূল কংগ্রেসের,
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দু শহীদ অমর রহে, হিন্দু শহীদ অমর রহে।
তারা আজকে।
বিক্ষোভ তো করবেন, সরকার বিষয়টাকে জটিল করে দিয়েছে। এসএসসি সেকেন্ড টাইম পিটিশন করে সব শিক্ষাকর্মীকে অযোগ্য ঘোষণা করে দিয়েছে। সব শিক্ষাকর্মী তো অযোগ্য নন, বিষয়টা তো স্পষ্ট হয়নি। জটিলতা তো মমতা ব্যানার্জি নিজে করছেন।
ঠিক আছে।